নমস্কার। আজকে আমি সবার কাছে অনুরোধ করব, সময় থাকতে থাকতেই সাবধান থাকুন। সৎ পথে চলার অভ্যেস করতেই হবে। ভালো কাজে অংশগ্রহণ করুন। মানুষের যদি উপকারে আসতে পারেন, চেষ্টা করুন মানুষের উপকারে আসার। যদি মানুষের উপকার নাও করতে পারেন, ক্ষতি করবেন না, আর সৎ পথে চলার চেষ্টা করুন। এই যে কথাগুলি আমি বললাম, এগুলি আমি আপনাদের সামনে একটি ঘটনার কথা, কাহিনী ব্যাকগ্রাউন্ডে বলে, পিছনে বলে আপনাদের সামনে তুলে ধরছি। ঘটনাটি হচ্ছে একটা ইন্টারভিউ, একটা জায়গায় ইন্টারভিউ চলছে। ইন্টারভিউ টেবিলের কয়েকটা ঘটনা ঘটেছিল। ঘটনা এক, এটা দিয়ে শুরু করি। ইন্টারভিউ টেবিলের স্যার কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপরে ভারী গলায় বললেন, বাহ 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 বাহ, ভেরি গুড, তোমার সার্টিফিকেট তো দেখছি খুব ভালো। তোমাকে আর কোনো প্রশ্ন করতে চাইছি না, তবে ধরে নাও তুমি চাকরিটা পেয়েই গেছো, কিন্তু সমস্যাটা কি জানো তো? সমস্যাটা হচ্ছে এটা তো একটা প্রাইভেট কোম্পানি, আমাদের যে বড় স্যার, বড় স্যারকে উপহার হিসাবে 5 লক্ষ টাকা কিন্তু জমা দিতে হবে। এক সপ্তাহের মধ্যে টাকাটা জমা করে দাও, তারপরে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটার তুমি পেয়ে যাবে। একথা শোনার পর ছেলেটি ইন্টারভিউ রুম থেকে বের হয়ে বাড়িতে এসে বাবাকে সব কিছু জানালো। 5 লাখ টাকা না হলে তার চাকরিটা হবে না। গ্রামের সহজ সরল বাবা নিজের ছেলের চাকরির জন্যে ভিটে বাড়ি বিক্রি করে 5 লক্ষ টাকা জোগাড় করলেন। তারপর বড় স্যারকে উপহার হিসেবে 5 লক্ষ টাকা দিয়ে ছেলেটা চাকরি পেল। এটা হচ্ছে ঘটনা এক। এবার ঘটনা দুই বলি। আজ সেই বড় স্যারের ছেলের জন্মদিন। বাড়িতে বিশাল পার্টির আয়োজন করা হয়েছে। তিনি বাড়িতে ঢুকেই তার ছেলের নাম ধরে ডাকতে শুরু করলেন। ছেলে কাছে আসতেই বড় sir happy birthday my son, happy birthday বলতে বলতে ছেলের হাতে 5 লাখ টাকার বাইকের চাবিটা তুলে দিলেন। বাইক পেয়ে ছেলেটি খুশিতে আত্মহারা হয়ে বাবাকে জড়িয়ে ধরে বলল, আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, আমার মামা বাবার মতো এত উদার মনের বাবা আর নেই। আমার জন্মদিনে 5 লাখ টাকা দামের বাইক আমাকে কিনে দিয়েছে, আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। এই হচ্ছে ঘটনা দুই। এবার আমি বলবো ঘটনা তিন, সেটা শুনুন। বড় স্যারের ছেলে আজ বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছে। মানে ছেলেটা বাইক পাওয়ার পর বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছে এবং মনের আনন্দে 80 কিলোমিটার বেগে ফাঁকা রাস্তা দিয়ে হু করে ছুটে চলেছে বাইক। হঠাৎ একটা রাস্তা দিয়ে যাচ্ছে, সেখানে ফাঁকা রাস্তা, মানে দূরপাল্লার রাস্তা আর কি, হাইওয়ে। হঠাৎ একটা উল্টো দিক থেকে ট্রাক আসছিল, সেই ট্রাকের ধাক্কা খেয়ে ছেলেটি ছিটকে পড়ল, সব কিছু থেমে গেল। বড় স্যারের ছেলেকে হাসপাতালে ভর্তি করানো হলো। হাসপাতালের বড় ডাক্তার সাহেব জানালেন, আপনার ছেলের অবস্থা ভালো নয়, খুব জটিল একটা অপারেশন করতে হবে, মাথায় অনেক জায়গায় রক্ত জমে ক্লড হয়ে গেছে। এই অপারেশন করার জন্যে কাউন্টারে 10 লাখ টাকা এক্ষুনি জমা দিন। একথা বড় স্যারকে সেই হসপিটালের বড় সাহেব, বড় ডাক্তার সাহেব জানালেন। বড় স্যার আর কোনো উপায় না দেখে মেয়ের বিয়ের জন্যে জমানো টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে এসে সেই কাউন্টারে জমা করে দিলেন। এই হচ্ছে ঘটনা 3। এবার আমি বলছি ঘটনা 4। বড় ডাক্তার সাহেব আজ খুব খুশি। 3-4 লাখ টাকার অপারেশনের জন্য 10 লাখ টাকা তিনি নিয়েছেন, পুরোটাই লাভ। খুশিতে তিনি তার একমাত্র মেয়ের জন্যে সোনার একটা নেকলেস, হিরে বসানো নেকলেস কিনে নিয়ে বাড়িতে ফিরলেন। বাসায় ঢুকেই তিনি তার কলেজ পড়ুয়া মেয়েকে মামনি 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 শিগগির এসো এইভাবে ডাকতে শুরু করলেন। ডাক্তার সাহেবের বউ সেই কথা শুনে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে এলো। এসে বলল, তাদের মেয়ে এখনো বাসায় ফেরেনি। বড় ডাক্তার সাহেব তার মেয়েকে অনেক খোঁজাখুঁজি করলেন, কোথাও খোঁজ পেলেন না। তখন তিনি দিশেহারা হয়ে পড়লেন। ঠিক তখনই অপরিচিত একটা ফোন নাম্বার থেকে ফোন এলো। ফোনে ওই প্রান্ত থেকে কেউ তাকে জানালো, আপনার মেয়ে আমাদের কাছে আছে, আপনার মেয়ে আমাদের কাছে আছে, মেয়েকে যদি ফেরত পেতে চান তাহলে মুক্তিপণ হিসাবে 20 লক্ষ টাকা কিন্তু আপনাকে দিতে হবে, এটা মনে রাখেন। টাকার ব্যবস্থা হলেও কি না হলেও আগামীকাল দুপুরের মধ্যে আমাদেরকে জানাবেন, এটা খেয়াল থাকে। আমরা আবার ফোন করব, কোনো রকম পুলিশ বা অন্য কিছুকে খবর দেবেন না, তাহলে কিন্তু আপনার মেয়েকে আমরা ফিনিশ করে দেব। এই কথাটা শুনে বড় সাহেবের স্ত্রী সঙ্গে সঙ্গে স্ট্রোক হলো, স্ট্রোক হয়ে তিনি বিছানায় পড়ে গেলেন। এই যে চারটি ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এই চারটি ঘটনা কি ব্যাপারে? এই যে আমি প্রথমেই বলেছিলাম যে সময় থাকতে সাবধান হন, সৎ পথে চলার অভ্যেস করুন। কারণ আপনি নিজে হয়তো ভাবছেন আমি অনেক কিছু লাভ করলাম, কিন্তু উপরে যিনি আছেন তিনি কিন্তু সব দেখছেন, সব হিসেব নিকেশ তিনি কিন্তু ঠিক সমান করে মিটিয়ে দেবেন।
আপনি অতীতে যা করেছেন, বর্তমানে যা করছেন, ভবিষ্যতে তার চেয়েও ভয়ঙ্কর রূপে আপনার কাছে আপনার অতীতটা কিন্তু ফিরে আসবেই আসবে। কারণ কি? প্রতিটি ক্রিয়ারই একটা সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। এটা নিউটনের গতি বিষয়ক তৃতীয় সূত্র। আবার বলছি, নিউটনের গতি বিষয়ক তৃতীয় সূত্র। সেই সূত্রটা কি না, প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আজ থেকে বহু বছর আগে নিউটন কিন্তু এটা বলে গিয়েছিলেন, এটা সূত্র, ফর্মুলাটা দিয়ে গিয়েছিলেন। সেই ফর্মুলাটা কিন্তু আজকের জীবনেও অত্যন্ত প্রযোজ্য। এই ফর্মুলাটা মাথায় রাখবেন, ভুল করবেন না। আবার বলছি, সময় থাকতে সাবধান হন, সৎ পথে চলার অভ্যেস করুন। নমস্কার, ভালো থাকবেন।